চলো বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউয়ের একটি নতুন রেসিপি। আর যারা তোমরা লাউ খেতে চাও না, তারা কিন্তু আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু লাউ খেতে বাধ্য। তো চলো আমি কিভাবে লাউ রান্না করি তো তোমরা সেটা দেখে নাও। আর এই লাউ যে রেসিপিটা আছে এটা কিন্তু শুধু খাওয়ার জন্য নয়, এটা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারী। যাদের ব্লাড প্রেশার আছে তারা যদি মাসে একবার খাও এইভাবে রান্না করে, তাহলে কিন্তু তোমাদের ব্লাড প্রেশার কমে যাবে। তো চলো লাউটা ভালো করে কেটে নিলাম আর ধুয়েও নিলাম, আর এখন লাউটা রান্না করা যাক।
তো এখানে রান্না করার জন্য নিয়েছি আমি হচ্ছে শুটকি মাছ আর রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর শুটকি মাছটা কিন্তু অপশনাল। তো আমি ভালো করে শুটকি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জল দিয়ে ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে এখন আমি ভেজে নেব। আর তোমরা এটা চাইলে দ্বিতীয়বারও নাও দিতে পারো, কিন্তু আমাদের যারা রাজবংশীরা আছে তারা কিন্তু শুটকি মাছ এই রান্নায় দেবেই। তো চলো শুটকি মাছটা ভেজে তুলে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো রসুন। আর এখানে কিন্তু একদম তেল এবং হলুদ ছাড়াই এটা রান্না হবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুনগুলো। আর দেখো এখানে কিন্তু আমি তেল দিইনি, একটুখানি যে তেলটা লেগেছিলো কড়াইয়ের মধ্যে সেখানে রসুন আর কাঁচা লঙ্কাগুলো একটু হালকা করে ভেজে নেব। আর তোমরা যদি তেল না দাও শুকনো খোলাও ভেজে নিলেও হবে। তো এখন লাউগুলো দিয়ে দেবো। আর লাউগুলো একটুখানি আমি নাড়াচাড়া করে নেব, মানে ভাপিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে জল। তো জলটা গরম করে দিলে একটু ভালো হয়। তো আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। বন্ধুরা, এই লাউ কিন্তু গরমের দিনে খাওয়া ভীষণই উপকারী। যাদের শরীরে জলের ঘাটতি আছে তারা যদি এই লাউ খাও গরমের দিনে, তাদের কিন্তু শরীরে জলের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো চলো এটা আমি 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। তো রান্না করার পরে যখন এটা জলটা ফুটিয়ে উঠবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে খাবার সোডা। আর আগেকার দিনের কিন্তু লোকেরা বলতো এই খাবার সোডা যদি মাসে একবার অন্ততপক্ষে খাওয়া যায় তাহলে কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। তো এটা নাকি তাদেরকে ডাক্তারই সাজেস্ট করতো। তো জানি না বন্ধুরা এটা সত্যি কি না, তবে সোডার তো কিছু গুণাগুণ আছেই। তো এখানে আমি 2 চামচের মতো সোডা দিয়ে দিলাম। আর সোডা দেওয়ার পরে আমি এখানে 10 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো শুটকি মাছগুলো। আর শুটকি মাছগুলো দেওয়ার পরে আরও আমি 10 মিনিটের মতো এটা জাল করে নেব। আর এখানে কিন্তু দেখো বন্ধুরা আমি হলুদ দেইনি, একদম হলুদ ছাড়া এটা জাল করতে করতে কালারটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর এখানে হলুদও ইউজ করা হয়নি, তেলও ইউজ করা হয়নি। আর এটা কিন্তু রাজবংশীদের একটা প্রিয় খাবার বলতে পারো। তো এইভাবে আমি আরও 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নিতে নিতে এটা কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে যাবে, মানে একদম কালারটা ঘন লাল হয়ে যাবে। আর আমাদের যদি কখনো লাউ খেতে ইচ্ছে না করে তো আমরা কিন্তু এভাবেই লাউ রান্না করে খাই। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর কেমন হয়েছে রান্নাটা তোমরা কিন্তু বলবে। তো চলো।